fan খুবই দরকারি একটা fan. এখন গরমকাল, সব মানুষের এই fan দরকার প্রচন্ড গরমে। অল্প কিছু পর আমি এটা আপনাদেরকে এটার দামটা বলে দিব। জনি স্টর্মি fan এখানে চিনার, এটা আনবক্স করতেছি আমি। দেখেন এখানে এটা ফ্যানটা গাড়ি করা আছে, মানে ফিটিং করা আছে। এটা আসল নাকি নকল এটা চেনার পদ্ধতি এখানে বক্সের মধ্যেই আছে। দেখেন এখানে জনি স্টর্মি highspeed, আমি বক্সটা দেখাচ্ছি। আসল fan চেনার এখানে কয়টা পদ্ধতি দেখাইছি দেখেন। এখানে এই যে বক্সের পিছনে কভার, এটাতে থাকবে লেখা, জনি লেখা থাকবে। এই যে যে গোল গ্যাস ওইটার পিছনে থাকবে। এই যে হলুদ প্লেট আছে ওইটার এই উপরের অংশে আঙ্গুল দিয়ে দেখানো আছে, ওইখানে থাকবে। পাতার মতো খোদাই করা, সেখানেও খোদাই করা জনি কথাটা লেখা থাকবে। পিছনে হলুদ কালার যেটা স্ট্যান্ডের বডিটা আছে, বডির মধ্যে ওই কথাটা লেখা থাকবে। তারপর আপনার ওই যে একদম নিচের যে পাতটা আছে সেই পাতের মধ্যেও খোদাই করে লেখা থাকবে। মোট প্রায় 7 হইতে 8টা জায়গায়, এমনকি প্লাগ আছে, প্লাগের মধ্যে জনি কথাটা খোদাই করে লেখা থাকবে। এই ফ্যানটি আসলে খুবই চমৎকার একটি fan. আপনারা এই গরমের মধ্যে যারা কি fan কিনবেন চিন্তা করছেন, এটাও যদিও সরাসরি ইলেকট্রিক চালিত, এটা কোনো রিচার্জেবল কোনো fan নয়। এটাই আপনারা আপনাদের চয়েসের মধ্যে এটি রাখতে পারেন। এটি 60 ওয়াটের fan. ওয়াটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিট ওজন হচ্ছে যে আপনার 225 কেজি। খুচরা মূল্যটা আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। এই দেখেন এখানে সাইজ হচ্ছে 225 mm প্লাস 9 ইঞ্চি, আবর্তিত বৈদ্যুৎ 220 ভোল্ট, ওয়াট হচ্ছে 60 ওয়াট, গতি 2500, ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, পাওয়ার ফ্যাক্টর 0.92 হচ্ছে অন্তরীণ শ্রেণী, শ্রেণী ই, বাতাস প্রবাহ হচ্ছে 50 M per minute, service value 0.42, BDS 818, motor ধরন হচ্ছে সেটেড পোল, পাখার সংখ্যা 3টি। খুবই চমৎকার একটি fan, এটা আপনারা নিতে পারেন। এইবার 2025 সালে বর্তমানে এই জনি বহুমুখী ব্যবহার করার এই ফ্যানটির দাম হচ্ছে 950 টাকা। এটা আপনার দেওয়ালেও ঝুলাতে পারেন, উপরে নিচেও ঝুলিয়ে ব্যবহার করতে পারেন। এবার আমরা ফ্যানটি একটু দেখে আসি। দেখেন ফ্যানটা আমরা আনবক্স করেছি, এটা ফ্যানটা এটা ফিটিং করাই আছে। এখানে খুব সুন্দর এই যে জনি স্টর্মি কত চমৎকারভাবে লেখাটা মানে জল জল করছে। এখানে ওই যে যে জায়গাগুলো পয়েন্টগুলো দেওয়া আছে সবগুলো পয়েন্টের মধ্যে জনি কথাটা কিন্তু লেখা আছে। তাহলে এবার গরমের জন্য এটি হচ্ছে আসলে একটি ভালো fan, এটা আপনারা কিনতে পারেন। দাম শুধুমাত্র 950 টাকা, জনি স্টর্মি। এই সবগুলো চেক করে আপনারা নেবেন, নাহলে আপনারা ঠকে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।